ফেসবুক ভাই ও বন্ধুরা আমার, আমি সবাইকে আমার প্রথমে আমার পেজের পক্ষ থেকে আমি সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো অবশ্য আমাকে অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। তো বিষয়টা এরকম হচ্ছে, আমি দীর্ঘদিন এই মিডিয়ার সাথে কাজ করে আসছি। প্রায় 3 থেকে 4 বছর আমি এই সোশ্যাল মিডিয়ায় যে আমি কাজ করছি, সেগুলো অনেকেই আমার ভিডিওগুলো দেখেছেন, অনেকের ভিডিওগুলো ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগে নাই। সবার তো মন জোগাই চলা সম্ভব হয় না, কেউই পারে নাই আজ পর্যন্ত, আর কেউ পারবেও না, সেটাই আমার পূর্ণ বিশ্বাস। তো আসলে আমি আপনাদের সামনে আজকে এই বিষয়টি নিয়ে হাজির হয়েছি। তো আমি যে আগের যে পেজটি চালাইতাম, সে পেজটি অবশ্য যে কোনো কারণে আমাকে ওই পেজটি বন্ধ করে দিতে হয়েছে, আমি সেটা বন্ধ করে দিয়েছি। তো আজকে আপনাদের সামনে যে পেজ নিয়ে হাজির হয়েছি, যেটার জন্য আপনাদের সামনে আজকে কথা বলতে চাচ্ছি, তো সেটি হচ্ছে যে আমার একটি নূতন আইডি, আমি সবেমাত্র 3 থেকে 4 দিন হয় এই আইডিটা চালু করেছি। এটা আমার নিজের নামে আইডি চলবে। অবশ্য আপনারা জানেন যে আমি বিভিন্ন জায়গার দর্শনীয় স্থান এবং বাজার ঘাট, অনেক সুন্দর সুন্দর জায়গা, তারপরে মানুষের দুঃসময়ে পাশে দাঁড়াই এবং যে যত প্রকারের যে বিভিন্ন রকমের ভিডিও আছে সেগুলো আমি আপলোড করে থাকি, সেগুলো আপনারা দেখেন। তো আমি আসলে এই পেজটিতে আবার সেরকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে চাই। অবশ্য আপনারা যারা আমার ফেসবুক বন্ধু রয়েছেন, যারা এই বাংলার মাটিতে আলহামদুলিল্লাহ অনেক লোকই ফেসবুক ইউজ করে থাকেন, তারা যদি আমাকে একটু একটু করে সাপোর্ট দেন, তাহলে হয়তোবা মনে হয় যে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। কারণ আপনাদের একটু সাপোর্ট ছাড়া আমাকে কোনোভাবেই সামনে আগানো সম্ভব হবে না। তো সেজন্য আপনাদের সাথে আমি এতটুকুই বলতে চাই যে আমার পেজটিতে আপনারা একটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট করবেন। একটু লাইক কমেন্ট যদি না করেন তাহলে তার আমি আপনাদের সামনে এতটা আগাতে পারবো না। কারণ আমার নিজের পক্ষে কোনো কিছুই সম্ভব না যে আমি অনেক দূরে এগিয়ে যাব। আমি একার চেষ্টায় কোনো কিছুই করতে পারবো না, আপনাদের সহযোগিতা প্রয়োজন। তাহলে আমি আপনাদের সহযোগিতা চাই। আমি যতদিন এই মিডিয়ার সাথে কাজ করব ততদিনই আপনাদের সহযোগিতা লাগবে, কিন্তু আমি একা কোনো কিছুই করতে পারবো না। আর দর্শক, আমি আপনাদের মূল্যবান সময় বেশি নষ্ট করতে চাই না। অল্প সময়ের ভিতরেই আমি আপনাদের এই আজকের ভিডিও থেকে বিদায় নেব। দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।
সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এই ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।